আমার বোন বা আপনার আমার বোন নারী জাতি যদি সন্তান প্রতিপালনের জন্য তারা সময় না দেন, তাহলে মানব সভ্যতা টেকবে না। বর্তমান বিশ্বের সকল মনোবিজ্ঞানী একমত, সকল ভায়োলেন্স, সকল বেহায়াপনা, সকল অবক্ষয়ের মূল হলো পারিবারিক বাঁধনটা নষ্ট হয়ে যাওয়া। মায়েরা সন্তানদের সময় দিতে পারেন না। আর যদি কোনো মানব সন্তান যত ভালো স্কুলে পড়ুক, যত নার্সিংয়ে পড়ুক, যত পরিবেশই পাক, যত খানাই পাক, যদি তার বড় হওয়া পর্যন্ত 15-18 বছর পর্যন্ত যদি মায়ের স্নেহ বাবার স্নেহ না পায়, ও নষ্ট হতে বাধ্য। ওর ভিতরে মানবিক মূল্যবোধ বিকশিত হবে না, হবে না। আর এই ব্যবস্থা ইসলাম করেছে। আমরা যদি এটা ভেঙে এর চেয়ে ভালো করতে যাই, নষ্ট হবে। আল্লাহর এর চেয়ে ভালো আর পাবেন না। আমরা যদি চাই যে আমরা বেঁচে থাকবো, সভ্যতা বেঁচে থাকবে, এর চেয়ে ভালো আর পাবেন না।